নমস্কার বন্ধুরা, তোমরা হচ্ছে তোমাদের YouTube channel study knowledge academy. একটা ইম্পর্টেন্ট আপডেট তোমাদের psc clerkship এবং psc miscellaneous নিয়ে এই মুহূর্তে একটা ইম্পর্টেন্ট আপডেট, ঠিক আছে, শেয়ার করবো এই আপডেটটা এবং psc miscellaneous নিয়ে একটা বিগ ব্রেকিং আপডেট সেটাও শেয়ার থাকছে আজকের এই ভিডিওর মাধ্যমে। কাজে এই ভিডিওটা অত্যন্ত ইম্পর্টেন্ট। তোমরা যারা পিএসসি ক্লার্কশিপের এক্সাম দিয়েছো এবং রিসেন্টলি সদ্য সংগঠিত হওয়া পিএসসি মিসলেনিয়াসের এক্সামও দিয়েছিলে, তাদের জন্য একটা ইম্পর্টেন্ট আপডেট থাকছে আজকের এই ভিডিওর মাধ্যমে। কাজে এই ভিডিওটা অত্যন্ত ইম্পর্টেন্ট, তা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো, কথাগুলো মন দিয়ে শোনো, আশা করছি একটু হলেও উপকারে আসবে। ভিডিও শুরু করার আগে প্রথমত এবার রিকোয়েস্ট, তোমরা ভিডিও দেখছো লাইক করো, চ্যানেল তো তাহলে সাবস্ক্রাইব করে দিও। টিল now যারা টেলিগ্রাম চ্যানেল যুক্ত হয়নি, লিঙ্ক in the description, do join now, কারণ ছোটো বড় আপডেটগুলো ফার্স্ট অফ অল আমরা টেলিগ্রাম চ্যানেল প্রোভাইড করে রাখি। তা আনে request to join our Telegram group, description link দেওয়া থাকলো, চেক আউট করে নিও, ঠিক আছে। তো চলো দেখে নেওয়া যাক। দেখতে পাচ্ছ এখন আমি আছি পাবলিক সার্ভিস কমিশনের অফিসিয়াল ওয়েবসাইটে। সিম্পলভাবে সার্চ করো psc.gov.in, এই অফিসিয়াল ওয়েবসাইটে চলে আসবে। এই অফিসিয়াল ওয়েবসাইটে আসার পর তোমরা যদি ভিউ অল সেকশনে ক্লিক করো তাহলে একটা নতুন নোটিফিকেশন তোমরা দেখতে পাবে। সেখানে যে ভিডিও আমি আপলোড করেছিলাম, ইতিমধ্যে পিএসসি প্রায় 19 জন ক্যান্ডিডেটকে এরা কিন্তু চিহ্নিত করেছে যে আনফেয়ারভাবে তারা কিন্তু এক্সাম দিয়েছে এবং তাদের 2 বছরের জন্য সমস্ত এক্সাম থেকে তারা কিন্তু বাতিল করেছে, 2 ইয়ার্সের জন্য, ঠিক আছে। 2 বছর তারা কোনো এক্সাম দিতে পারবে না। ইতিমধ্যে একটা ভিডিও ভাইরাল হয়েছে যেখানে দেখা যাচ্ছে যে পুলিশ পরীক্ষার জন্য মানে দালাল চক্র বোর্ড করতে, দালালদের মানে ঘাঁটি বন্ধ করতে পুলিশরা অভিযান শুরু করেছে। বিভিন্ন ডেপুটেশনের পরে এই তথ্য উঠে এসেছে এবং এই তথ্যগুলো একের পর এক কার্যকরী হচ্ছে, ঠিক আছে। এবার যেটা মেন ইম্পর্টেন্ট আপডেট, পিএসসি ক্লার্কশিপে তোমাদের রেজাল্ট মানে খুব শীঘ্রই প্রকাশিত হচ্ছে। যেটা আপডেট পেলাম যে এই 2 সপ্তাহের মধ্যে, এই মোটামুটি যেটা পেয়েছি সেটাই তোমাদের সামনে শেয়ার করলাম। এই 9 থেকে 12 দিনের মধ্যে, 9 থেকে 12 দিনের মধ্যে তোমাদের পিএসসি ক্লার্কশিপের রেজাল্ট আসছে। 9 থেকে 12 দিন কেন বললাম, কারণ স্যার যেটা মানে যে আপডেটটা পেয়েছি সেটা হচ্ছে তোমরা এই 9 থেকে 12 দিন কিন্তু একটু ওয়েট করো, ঠিক আছে। সমস্ত কিছু কমপ্লিট, পিএসসি নোটিফিকেশন মানে যে নোটিশ দিয়েছে এবং তারা চিহ্নিত করেছে, ওভারঅল খাতা দেখার কাজও কিন্তু কমপ্লিট, পিএসসি চিহ্নিত করেছে। চিহ্নিত করানোর পর তাদের মনে হয়েছে এই 19 জন ক্যান্ডিডেট আনফেয়ারভাবে এক্সাম দিয়েছে, সেই 19 জন ক্যান্ডিডেট তারা বাতিল করেছে এবং পুরোপুরি নোটিশভাবে তারা জানিয়েছে। এবার psc miscellaneous যেটা বিগ আপডেট সেটা হচ্ছে মিসলেনিয়াসে তোমাদের মেন্সের খাতা দেখা এখনও কমপ্লিট হয়নি, কিন্তু সবথেকে যেটা মেন ইম্পর্টেন্ট সেটা হচ্ছে নভেম্বরে তোমাদের পিএসসি মিসলেনিয়াসের ভ্যাকেন্সি কত আছে সেই রিলেটেড নোটিশ কিন্তু তারা প্রকাশ করবে। এটাও কিন্তু আপডেট পেলাম, সেটাও শেয়ার করলাম। নভেম্বরের লাস্ট উইকে তোমাদের ভ্যাকেন্সি লিস্টেড হচ্ছে, নভেম্বরের লাস্ট উইকে, ঠিক আছে। নভেম্বরের লাস্ট উইকে তোমরা ভ্যাকেন্সি দেখতে পাবে। আর যেটা সবথেকে মোস্ট ইম্পর্টেন্ট, পিএসসি ক্লার্কশিপের পুরোপুরি সব কাজ কমপ্লিট, এবার অপেক্ষা রেজাল্টের অপেক্ষা, রেজাল্ট প্রকাশ করার অপেক্ষা। রেজাল্ট প্রকাশ করলেই তোমরা কিন্তু জানতে পারবে পিএসসি ক্লার্কশিপের যে ভ্যাকেন্সি থাকবে সেটা বারবার বলছে নিয়ার অ্যাবাউট অ্যাপ্রক্স তোমাদের ওই 8K-এর কাছাকাছি থাকবে, নিয়ার অ্যাবাউট, এটা কিন্তু অ্যাপ্রক্স, ঠিক আছে, 8,000-এর কাছাকাছি ভ্যাকেন্সি থাকবে। তো অ্যাপ্রক্স 80,000 জন ক্যান্ডিডেট কিন্তু মেন্সের জন্য ডাক পাবে। মেন্স তোমাদের এই ডিসেম্বরে হওয়ার একটা সম্ভাবনা রয়েছে, সেই অনুযায়ী কিন্তু প্রস্তুতি নাও। রেজাল্ট তোমাদের 7 থেকে 11 বা 7 থেকে 10 দিনের মধ্যে তোমরা কিন্তু রেজাল্ট দেখতে পাবে, ঠিক আছে। এই সপ্তাহটা ভেরি ভেরি ভাইটাল ইম্পর্টেন্ট, যে সোমবার থেকে শুরু হচ্ছে, ওই সোমবার থেকে তোমরা কিন্তু 7 দিন কাউন্ট করো, আশা করছি রেজাল্ট চলে আসবে, এমনটাই আপডেট পেয়েছি। মিসলেনিয়াসের ভ্যাকেন্সিও জানা যাবে সেদিন, আর সমস্ত ব্যাপারগুলোও জানা যাবে। ভালো করে প্রস্তুতি নাও, এতটাই আপডেট ছিল, দেখে জানিও কেমন লাগলো। আর ভিডিও ভালো লাগলে লাইক করো, চ্যানেল সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Still now, stay safe, stay home, thank you.